এটা ওইটা এগুলো ওগুলো কেন আমি যাই না কেন তুমি যাও না ওয়াই আমি ভালোবাসি আমি ভালোবাসি আমি আল্লাহকে ভালোবাসি আমি মোহাম্মদ সাল্লু আলিয়াকে ভালোবাসি আমি এই বিদ্যালয়কে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার মাকে ভালোবাসি আমি আমার বাবাকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আই লাভ মাই ডু ইউ নো ডু ইউ লাভ ডু ইউ লাভ ইউর ফাদার ইউ লাভ ইউর মাদার ইউ লাভ আল্লাহ লাভ আমরা পরের ক্লাসে যা শিখবো তা খাই না হ্যাঁ আমি যাই হ্যাঁ আমি খাই হ্যাঁ আমি পড়ি হ্যাঁ আমি পড়াই না আমি যাই না না আমি যাই না নো আই গো না আমি যাই না না আমি খাই না কেন আমি যাই ডু কেন আমি যাই কেন আমি যাই কেন আমি খাই আমি যাই কেন তুমি যাও ওয়াই ডু ইউ গো কেন তুমি পড় কেন আমি যাই না ওয়াই জন গো কেন আমি খাই না কেন আমি যাই না কেন তুমি যাও না আমি যাই আমি যাই তুমি যাও তারা যায় আমরা যাই আমরা যাই আমরা যাই মঞ্জুর যায় আমি যাই তুমি যাও তারা যায়

চলো না ভিডিও আমি যাই তুমি যাও তারা যায় স্যার যায় আমরা যাই আমি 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 খেলি আমি খেলি আমি দৌড়াই আমি দৌড়াই আমি দৌড়াই আমি পড়ি আমি পড়াই আমি পড়াই আমি যাই তুমি যাও তারা যায় সে যায়

আমি যাই না আমি কি যাই আমি কি যাই আমি কি যাই না আমি কি খাই না আমি কি খাই না ডোন্ট আই ইট আমি কি খাই না হ্যাঁ আমি যাই হ্যাঁ আমি খাই হ্যাঁ আমি পড়ি হ্যাঁ আমি পড়াই না আমি যাই না না আমি যাই না নো আই ডোন্ট গো না আমি যাই না না আমি খাই না নো আই ওকে কেন আমি যাই হোয়াই ডু আই গো কেন আমি যাই কেন আমি যাই কেন আমি খাই কেন আমি যাই কেন তুমি যাও ওয়াই ডু ইউ গো কেন তুমি পড় কেন আমি যাই না ওয়াই ইউ গো কেন আমি খাই না কেন আমি যাই না কেন তুমি যাও না ওকে এটা ওয়াই ওইটা এগুলো ওগুলো আমি ভালোবাসি আমি ভালোবাসি আমি আল্লাহকে ভালোবাসি আমি মোহাম্মদ সাল আলিয়াকে ভালোবাসি আমি এই বিদ্যালয়কে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার মাকে ভালোবাসি আমি আমার বাবাকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আমি আমার দেশকে ভালোবাসি আই লাভ মাই মাইসি ডিও নো সাইন্সার ডু লাভ স্যার